দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি ট্রেনে, শিলিগুড়ি যাচ্ছিলাম, ভেবেছিলাম সিট পাবো কিন্তু সিট পাইনি। লাগেজগুলো রেখে দাঁড়িয়ে আছি লোকের মাঝখানে, দেখতে পাচ্ছ। আর এখন থেকে শুরু হচ্ছে আমাদের দার্জিলিং ট্রিপ। আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখতে পাচ্ছ। আর আমরা রেডি দার্জিলিং যাওয়ার জন্য। তো আমরা গাড়িতে উঠে গেছি আর আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের সেম ড্রেস তিনজনের। আমরা পেছনে বসেছি আর আমরা খুবই এক্সাইটেড। আমি দ্বিতীয়বারের জন্য দার্জিলিং যাচ্ছি, তারা দুজন প্রথমবারের জন্য দার্জিলিং যাচ্ছে।
হ্যাঁ, আমি প্রথমবার যাচ্ছি। আমরা সবাই প্রথমবার।
সবাই প্রথমবার না, সঞ্জু দ্বিতীয়বার, আমার দ্বিতীয়বার, তৃতীয়বার, সঞ্জু তিনবার এটা। তো দেখা যাক, আমরা রাস্তাতে দেখাবো কি কি দেখতে পাই, কি আছে না আছে সমস্ত কিছু। আর ধীমান ভাই আছে আমাদের ড্রাইভার, আমাদের দাদা, আমাদের ভাই, বন্ধু, সবকিছু। শিলিগুড়ি তে আছি। আর শিলিগুড়িতে একটা জিনিস কমন, সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম। সবসময় ট্রাফিক জ্যাম হতেই থাকে। তো এখন আমরা এখন শিলিগুড়ি শহর ছেড়ে চলে এসেছি এবং এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখায়।
টয় ট্রেন का उधर। রাস্তাটা ভালো লাগছে না?
হ্যাঁ,
রাস্তাটা ভালো লাগছে।
বেশ বেশ বেশ। ক্লাইম্ব করছি, দেখতে পাচ্ছ মাউন্টেন।
निशा निशा कर ले कर ले।
আমরা চলে এসেছি এখন হর্নবিল পার্ক। আমরা সবে মাত্র ক্লাইম্ব শুরু করেছিলাম, আর আমাদের যে ড্রাইভার ধীমান ভাই বললো যে এখানে একটা পার্ক আছে, তোমরা কি যাবে? আমরা বললাম অবশ্যই যাবো। তো এই দেখতে পাচ্ছ আমাদের টিম রেডি পার্কে যাওয়ার জন্য। প্রথম দার্জিলিং ট্যুর, এখনও দার্জিলিং পৌঁছায়নি, কিন্তু তার আগে আমরা একটা পার্কে এসেছি। দেখা যাক কি পার্কটা, সেই পার্ক সমস্ত কিছু তোমাদের দেখাবো। এটা সম্ভবত খুব বেশি লোক জানে না এই পার্কটার কথা। স্কাই ওয়াক দেখতে পাচ্ছ, দেখাই তোমাদের। ওপরে আছে স্কাই ওয়াক, ওপরে উঠবো আমরা, আর উপর থেকে ভিউটা তোমাদের দেখাবো। ফাল্গুনি দেখতে পাচ্ছ ভিউটা অনেক সুন্দর। আর আমরা এখানে যাচ্ছি, আর আমাদের টিম সবাই এখানে আছে। হাই বলো সবাই, আনন্দ পাচ্ছ?
हेलो हेलो,
তুই দে না গিয়ে। ও, এখান থেকে টয় ট্রেনের রাস্তা দেখতে পাচ্ছ।
टिकट नहीं डर फेंकना, ठीक है? क्या पता बाद में काम आ जाए।
टिकट मत फेंको, टिकट अच्छे से रखो।
ও ফুল গাছটা দেখো ফাল্গুনি।
কাগজ ফুল।
এখানে জুতো খুলতে হবে, লেখা আছে please keep your shoes outside. Oh my god,
আমার ফোনটা
मजा आने वाला है भाई लोग, डर भी लगेगा मजा भी आएगा।
আমার ফোন রেখে দিয়ে
लेकिन
যারা ভয় পাও তারা ওঠো না, কিন্তু
আমার ফোন আছে ওখানে, চলো চলো।
ফোনটা নিয়ে আসো না পকেটে করে।
रुको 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 रुको
চ চ চ,
रुको, ठीक है।
পা দিকে যাচ্ছে।
डर लग रहा है मेरे को भी। ए डर लग रहा है,
ওটার সময় ভালো লাগবে, লাভার সময়
দেখতে পাচ্ছ?
ए भाई डर लग रहा है बहुत ज्यादा।
দাঁড়া দাঁড়া, এসো না, ভয় লাগছে। দেখতে পাচ্ছ কাঁচের পুরো।
দাঁড়াও, আমি আগে উঠে যাই, তোমরা এসো না এখন। দাঁড়াও,
ও my goodness,
ए डर लग रहा है।
আমি আগে উঠে যাই, দাঁড়াও। আর এসো একজন করে। এই ভয় লাগছে আমার।
নিচে দিকে তাকাও, উপর দিকে তাকাও।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
ভালো লাগছে?
বাবারে,
খুব মজা লাগছে। উপর দিকে তাকাও, উপর দিকে তাকাও, উপর দিকে, নিচে দিকে তাকাও।
আন্টি কেমন লাগছে? ও হো, ওইদিকে বিউটিটা দেখো। ও হো হো,
ফটো তোলো আমাদের এখানে দাঁড় করে সবাই ফটো তোলো।
ওরা আমাদেরকে ফটো তোলো সবাইকে।
আমি এখানে বসে আছি, ফটো তোলো।
ভাই হাত দিয়ে
আমাদের ফটো তোলো। আচ্ছা আচ্ছা, উপর দিকে তাকাও না, ফটো তোলো,
এই নড়ছে, নড়ছে তো। এই দাঁড়িয়ে না, এতগুলো নড়ছে।
ফটো তোলো, ফটো তোলো।
রিয়াকশন দেখো এদেরকে, স্কাই ওয়াক।
এত নড়ছে, নড়ছে।
নড়বে তো, আমরা এত ভারী তো। তোমাদের একটা কথা বলি, আমরা অনেক ভিডিও দেখি যে এরকম চায়নাতে এরকম কি কাঁচের ব্রিজ আছে যেখানে সব ভয় পায়, তখন আমরা ভাবি মজা করছে, কিন্তু এখন যখন আমরা নিজেরা এখন উঠেছি কাঁচের উপরে আর একটু একটু হালকা হালকা নড়ছে, কিরকম অভিজ্ঞতা তখন, কিরকম লাগছে?
এবার নিচের দিকে দেখো।
নিচের দিকে দেখাও, নিচের দিকে দেখাও। কি মজা আছে, নিচেটা দেখাও, নিচেটা।
অনেক মানে
বাবরে, আমি উঠবো না আর, উঠবো না।
পড়ে আছি নিচে, কিন্তু কিছু লোক ফটো তুলছে।
এই যে, এই যে নিচের দিকে, ওই যে
চলো নিচে আমাদের একটা
আস্তে আস্তে নামছি আমরা, বেশি ভয় লাগছে নামাতে।
তুমি ওখানে যাও, নিচে যে সিঁড়িতে ফটো তুলবে আমাদের। আরে বাবা রে, এইটাই তো মজা যে আমরা ঘুরতে গেছিলাম।
তুই এত ফটো তুলে কি করবি? হো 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 হো, নেমে গেলাম।
না তুলো, তুলে পাঠিয়ে দাও। না ও না নামতে
दूध से बना है, छोटा एरिया है ना।
জোরে লাভ দিয়ে কেমন পারি। সঞ্জয় নেমে এসেছে সাহসের সাথে। আমরা এখন জুতো পরে আমরা এখন ওইখানে একটা পার্ক আছে,
এটা কি
मुझे कैमरा खरीदा जाएगा
এটা ছিল স্কাই ওয়াক।
শুয়োপোকা নাকি? এটা শুয়োপোকা তুলো।
আর
नहीं, फिर नेपाल जाएंगे, वहाँ पर भी करेंगे ऐसे, पर ऐसे ही है।
এখানে শুঁয়োপোকার কালার দেখো আলাদা। কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, মজা, খুব মজা,
অসাধারণ।
মজা এসছে?
সুন্দর।
কার কার ভয় লাগেনি? তো আমরা স্কাই ওয়াক চড়ে নিলাম, দেখতে পাচ্ছ এখানে আছে স্কাই ওয়াক। আর এরপরে আমরা যাব ওইখানে পার্ক আছে, ওই পার্কে যাব, রাস্তা ক্রস করে।
সাইডে আসো, একটা সাইডে আসো। গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
ওইদিকে না, কিরকম লাগছে নিচে দেখো।
किधर रख दूं मैं तो? जा फिर
Why you guys take ticket?
हाँ ठीक है, वो तो दिया वो तो दिया है।
আরে একজন দেখালেই তো হয়। আমরা এখন হর্নবিল পার্কে যাচ্ছি। হ্যাঁ 7-7।
हाँ गया 4 7 7 2 2 2।
তো আমরা 50 টাকা করে টিকিট করেছিলাম স্কাই ওয়াক আর পার্কের জন্য, হর্নবিল পার্ক। হর্নবিল একটা ফেস্টিভ্যাল আছে নাগাল্যান্ডে হয় যে ফেস্টিভ্যালটা, আর এটা হচ্ছে সেই হর্নবিল পার্ক। এখানে এখানে বেশি কিছু নেই, একটা সার্কেল করা আছে, দেখতে পাচ্ছ।
ও দোলনা দোলনা।
গন্ডার, মাশরুম আর কিছু পশু পাখি দেওয়া আছে।
এই হচ্ছে পুরো পার্ক, এটা ছোট পার্ক, বেশি বড় না, ছবি তোলার জন্য খুব ভালো। আর এখান থেকে নিচে মনে হচ্ছে হোমস্টে বা কিছু আছে একটা, দেখতে পাচ্ছ জঙ্গল সম্ভবত। দেখি নিচে গিয়ে দেখি কি আছে। এটা একটা হোমস্টে কিছু হবে বা, কিন্তু এটা সম্ভবত কোনো অ্যাবান্ডেন্ট হাউস দেখে মনে হচ্ছে, কেউ নেই লোকজন। এই হচ্ছে হর্নবিল পার্ক, আর আমি এখানে আছি। আমি একটু নেচার বেশি পছন্দ করি আর্টিফিশিয়াল জিনিসের থেকে, তার জন্যই আমি নিচে আসলাম। ওখানে সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার, তো ছবি তুলবো। কিন্তু দেখো প্রজাপতিটা, ও খুব সুন্দর। কেমন লাগছে অবশ্যই জানাও হ্যাঁ ব্লগটা। আমি দার্জিলিং এরকম দেখাবো না যে কোথায় তোমরা যাবে, কি করবে, কি খাবে। আমি জাস্ট এনজয় করবো এবং আমি তোমাদেরকে তুলে ধরবো আমি কি করলাম সেটা। দেখতে পাচ্ছ আমাদের টিম সব বাচ্চা হয়ে গেছে এবং দোলনা চড়তে শুরু করেছে। কেমন লাগছে হর্নবিল পার্ক এসে?
খুব ভালো, বহুত ভালো লাগছে। এবার ওখানটাই যাবো।
ওইদিকে আসো, এখানে এখানে এখানে।
এই যে এখানে এখানে।
ওটা বাচ্চাদের জন্য, ওটা বাচ্চাদের জন্য ফাল্গুনি, 20 টাকা দিতে হবে। এটা কি বলে,
ছেড়ে দাও, সামনে পা দাও।
কি করছি আমি? বাচ্চাদের জিনিস করে বেড়াচ্ছি আপনাদের জন্য। ওইটাতে চলো, ওইটা ওই ওই ছবি তুলবো, আসো। এই দোলনাটা চড়ছিলাম, দেখতে পাচ্ছ সুন্দর দোলনা, সুন্দর ডেকোরেশন করা। আর ছবিও তুললাম কিছু, তোমাদের দেখাবো অবশ্যই। আরো দেখাচ্ছি কারা কি করছে। আর দেখতে পাচ্ছ সঞ্জু আর কেরল এখানে দোলনা চড়ছে,
हम झूला झूल रहे
আর সেখানে সব ছবি তুলছে।
कैमरा खरीद के ब्लॉगर बन जाओ।
আমরা হর্নবিল পার্ক দেখা শেষ করলাম, পার্ক করলাম, স্কাই ওয়াক করলাম। আবার আমরা আমাদের যে যাত্রা সেটা শুরু করলাম। এরপরে আমাদের স্টপ হবে লাঞ্চ। কোন নেপালি দোকানে গিয়ে দাঁড়াবো এবং মোমো বা যে কোনো কিছু ট্রাই করব। ওহো সুন্দর ভিউ দেখতে পাচ্ছ।
मोमो नखाने, म टाइपो खान्छु।
हैं। मजा आ रहा है मैम देख के।
हाँ, लैंडस्लाइड पे टाइम में, बारिश के टाइम में रिस्क नहीं है ऐसा घर जगह है जो मणिपुर में।
আমরা আবার রাস্তার মাঝখানে একটা স্টপ দিয়েছি, আর দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা খুব সুন্দর একটা ভিউ। ফাল্গুনি একটু অসুস্থ আছে, তাই জন্য ফাল্গুনি আসেনি। আর আমরা একটা এসে ওয়াটারফলের সামনে, দেখতে পাচ্ছ, দেখো একবার ভিউটা, অসাধারণ সুন্দর ভিউ। তোমরা কি শুনতে পাচ্ছ একটা সাউন্ড? আর এই দেখো সুন্দর ওয়াটারফল, তো খুব ভালো লাগছে ওয়াটারফলটা দেখতে। দেখতে পাচ্ছ পাহাড়ের উপর থেকে ঝর্ণা। আমরা যে হোটেলে আছি আর আমাদের রুম নম্বর হচ্ছে 507। তো আমি তোমাদের রুম ট্যুর দেবো। যদি আমাদের এরকম রুমের ভেতরে ঢুকি দেখতে পাবে ঢুকেই ডান দিকে বাথরুম, আর লেখা আছে যে জামা কাপড় ধোয়া যাবে না। তোমাদের বাথরুমটা দেখাই সবার প্রথমে। একটা বেসিন আছে, একটা কোমোড আছে, আর এই যে ঠান্ডা গরম জল সমস্ত কিছু ব্যবস্থা, একটা বড় মিরর আছে। এই হচ্ছে রুম। তারপরে ঢোকার পরেই এরকম একটা দেখতে পাবো বেড, দুজনের জন্য অনেক বড় বেড। আর এই ওয়ালটা কাঠের কাজ করা আছে, এখানে একটা মিরর আছে। আর দেখতে পাচ্ছ একটা জামা কাপড় রাখার জায়গা, তার সাথে কম্বলও দিয়েছে, যেটা ব্যবহার করব না না। আর তোমাদের দেখায় আমাদের রুম থেকে ভিউটা। এই যে হচ্ছে এই রুমের view, Darjeeling hills of queen, দেখতে পাচ্ছ। একটা টিভি আছে, বসার জন্য সোফা দিয়েছে দুটো, জল গরম করার জন্য কেটলি আছে,
জল তো গরমই হচ্ছে।
দেখতে পাচ্ছ। Simple room. এই রুমের ভাড়া পড়েছে হচ্ছে 1500 টাকা, দেখতে পাচ্ছ। 1500 টাকার মধ্যে এই ঘরটা পাওয়া গেছে।
জল কোথায়? এটা কোথায়? नहीं नहीं नहीं, ज्यादा तीखा मत डालिए।
जरूर जरूर जरूर।
तीखा नहीं, तीखा नहीं हो।
थोड़ा लिटिल बिट, लिटिल बिट।
हाँ थोड़ा थोड़ा,
Which one is chicken, which one is beef?
हम थोड़ा टेस्ट करेगा तब देगा।
हाँ, आप दीजिए।
हाँ हाँ हाँ।
अच्छा,
होइन, बनाइदिनुपर्छ बिचरा।
yellow one is chicken, okay?
हाँ जी हाँ, this one chicken, yeah
This one and which one is beef?
This is beef.
yeah.
Okay.
কাটবো? কাটো। কজন আমরা বিফ খাবো?
खाइए ना, खाइए, वो खाइए तो।
এটা চিকেন, এটা
তিনজন বিফ খাবে।
अच्छा,
চিকেন।
এটা চিকেন, 4 টাকা, চার চার ভাগ।
सब मिल के खाएगा।
হ্যাঁ, thank you.
अच्छा, ओके।
ওটা করেছো? ওটা করেছো? করেছো?
হ্যাঁ ওরা করেছে।
चाउमीन अच्छा आ रहा है। हाँ हाँ हाँ, आ रहा है।
It's good.
Yeah, it's good actually. This is
ये तीखा कम, ये तीखा कम। आप खाएगा?
Thank you.
हाँ, ओके, welcome. आप ट्राई कीजिए।
Thank you.
Okay, ये इसके साथ भी खा सकता है। ये मिक्स करना है अच्छी तरह से।
তো আমরা দার্জিলিং এসেছিলাম, তোমরা সবাই জানো। আর আমরা এখন ওয়াংজং বলে একটা রেস্টুরেন্টে আছি, ম্যাল রোড থেকে একটু নিচে আসতে হয়।
कल लंच में आलू राइस खाओ कल।
আর সেখানে একটা তিব্বতিয়ান রেস্টুরেন্ট। আর আমরা এখানে নিয়েছি chicken thukpa, chicken noodles, chicken typo. আর তো আমি এখন চিকেন থুকপা ট্রাই করলাম, তিব্বতিয়ান ডিশ চিকেন থুকপা। মানে এটা নুডলসেই, এটা একটু দেখতে পাচ্ছ মোটা নুডলস, আর জল স্যুপ আছে অনেক, তার মধ্যে অনিয়ন আর চিকেন দেওয়া থাকে। আর এটা হচ্ছে থুকপা, টেস্ট অনেক সুন্দর। এটাকে সয়া সস, চিলি সস আর একটু সল্ট দিয়ে খেতে হয়, অনেক সুন্দর।
আর একটা জিনিস তোমাদের দেখায়, এটা কিন্তু চিকেন তাইপো, মানে এটা অনেক বড় ছিল, বলতে পারো এটা জাম্বো সাইজ মোমো। কোটিংটা দেখায় তোমাদের, এত মোটা কিন্তু সফট অনেক। তো এটা অনেক ভালো খেতে। তোমরা যদি দার্জিলিং আসো বা কোনো তিবেতিয়ান রেস্টুরেন্টে যাও তবে অবশ্যই তাইপো ট্রাই করতে পারো।